3 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম সালাম রহমতুল্লাহ। আমি পশ্চিমবঙ্গ থেকে লিখছি। শেখ, অনেক মসজিদে ইমাম সম্মিলিত মোনাজাত করার সময় বলেন যে আমরা সবাই গুনাহগার, সিয়াকার। সিয়াকার মানে শিয়া না, ওইটা ফার্সি বা ওই উর্দু শব্দ। সিয়াকার মানে আমরা, আমাদের জীবনটা কালো হয়ে গেছে পাপ করে। সিয়া মানে কালো, ফার্সি শব্দ। বদকার, বদকার তো একে বলে, লুচ্চাকে বলে। তো চিন্তা করেন, দোয়া করছে, আল্লাহ বলছে আমি লুচ্চা, আমি লম্পট, এগুলো ইসলাম শিখিয়েছে কথা? বদকার মানে যে, হ্যাঁ, বদ কাজে, বদকারি করনা মানে জেনা করা, ব্যভিচার করা বা সমকামিতা, এগুলোকে বদকারি বলে। তারপরে বড়ই পাপী ইত্যাদি। শুধু তাই না, আরও শোনেন, বেদাতিরা বলে, বেদাতি বেরোলে মাজারপন্থীরা বলে যে আমি হচ্ছি মদিনার কুত্তা, সাগে মদিনা। জানেন এটা পরিভাষা? ওদের লাকাবে লিখে আল্লামা অমুক তমুক আল্লাহ হাজারা তমুক সাগে মদিনা। সাগ মানে কুকুর, ফার্সি শব্দ, মদিনার কুকুর, মদিনার কুত্তা। তো এরা দুনিয়াতে নিজেকে যখন কুত্তা বলেছে, তো আখেরাতে তাদের হাসর কী হবে চিন্তা করুন আপনি। আল্লাহ মানুষকে কত শ্রেষ্ঠত্ব দিয়ে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিঃসন্দেহে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি মানুষকে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট অবয়বে সৃষ্টি করেছি, আল্লাহ বলছেন। সুবহানাল্লাহ। আর এই জাহেল মূর্খ বেদাতি নিজেকে মদিনার কুকুর, হ্যাঁ, আর তারপরে বদকার আর সিয়াকার পাপিষ্ঠ কে বলে, উজুবিল্লাহ, এর কোনো দলিল প্রমাণ নাই। এগুলো হচ্ছে পথভ্রষ্ট জাহেল মূর্খদের কাজ। আর আসলেও তো তারা পাপিষ্ঠ, কারণ সবচেয়ে বড় পাপ শিরকে ডুবে আছে, বিদাতে ডুবে আছে। তো যা বলছে সত্যই, আল্লাহ এই বেদাতিদের মুখ দিয়েই সত্যটাই হয়তো বের করছে। জি, কিন্তু বলা বেদাত, তারপরও বলা বেদাত। পাপিও নিজেকে আল্লাহ আমি পাপি তাপি এসব বলা, এইসব কোনো এতে আছে না। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ জুলুম করেছি যথেষ্ট। হ্যাঁ, আল্লাহ আমাদের অন্যায় হয়েছে, আমি ভুল করেছি, আল্লাহ মাফ করে দাও। জি। তো তাই বলছেন যে নিজেকে ছাড়া অন্যদের সম্পর্কে এই রকম কথা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলা উচিত কিনা? নিজের সম্পর্কে বলা যায় না, তো সবাইকে নিয়ে আল্লাহ আমরা, কারণ মোনাজাতকারী তো আমরা বলে, আল্লাহ আমরা পাপি তাপি তো এই, হ্যাঁ, তো অন্যকে কেন পাপি সাজাইলেন আপনি? হ্যাঁ, বেদাতি তোমার নিজেকে পাপি তাপি আর এইসব আমি নোংরা আর আমি এই সেই এইসব বলেই তো জায়েজ নয়, তো অন্যের ওপর কেন এই হুকুম লাগবে যে আমরা সবাই পাপি তাপি? কোনোটাই জায়েজ নয়। নিজেকেও পাপি তাপি বলে দোয়া করা জায়েজ নয়, আর অন্যদেরকে বলা তো আরও জায়েজ নয়, কোনোটাই জায়েজ নয়।